5 বা 6 এরকম দেখে কিনবো। আর কেস কিনতে হবে মা, জানো?
সবাইকে গুড আফটারনুন। কিন্তু আজকে আমি লাইভটা জয়েন করলাম, কিন্তু আমার ভীষণ খারাপ লাগছে কি আমার কমেন্ট নাকি মানে করছে কিন্তু কমেন্ট শো হচ্ছে না। এবার আমি এটার কি প্রতিকার আমার তো জানা নেই, আর আমি তো আমার থেকে কাউকে কিছু করিনি। এবারে কি থেকে কি প্রবলেম হয়েছে আমি বলতে পারছি না। তো আমার মনের মানুষ, প্রাণের মানুষকে যদি আমি কমেন্ট না দেখতে পাই, তো সবাই আমাকে হোয়াটসঅ্যাপে বলছো, কিন্তু আমি কারোর তো কমেন্ট তো শো হচ্ছে না আমার। ওখানে সমস্যা হয়ে গেল কেন বুঝতে পারছি না। মিস্টার কে ধরবো আমি, আমাকে সেদিনকে ব্লু দিয়েছেন, তার জন্য যদি কিছু হয়ে থাকে না, দেখুন আমি কি করি আপনাকে। অন লাইভ থ্রেট দিচ্ছি। এতক্ষণ ফার্স্টে নন্দিতার কমেন্ট শো করে যায়, বাট ওর কমেন্ট শো করছে না, কারোর কমেন্টই শো করছে না। আমাকে SMS করে করে মাথা খারাপ করে দিচ্ছে, কিন্তু আমার এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে যে কি করবো আমি। আর আমার থেকে কিন্তু কোনো কিছু হয়নি, ঠিক আছে? আমার থেকে কিছু হলে পারে আমি অবশ্যই দেখে ঠিক করতাম, কিন্তু আমার থেকে কিছুই হয়নি। তো কার থেকে হয়েছে এবার, সোমার থেকে কিছু হয়েছে কি নন্দিতার থেকে কিছু হয়েছে আমি বলতে পারবো না। ওনার জন্যই হয়েছে। মিস্টার শেখকে আমি ধরবো, যত গন্ডগোল ওনার জন্য।
হ্যাঁ, তো গুড আফটারনুন সবাইকে, চটপট করে লাইভটা জয়েন করো। বলো লাইভটা কে কোথা থেকে দেখতে পাচ্ছ। যারা আজকে প্রথম জয়েন করছো তারা প্লিজ লাইক কমেন্ট করে শেয়ার করে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে কমেন্ট করে যাও, কিন্তু করে দিও। তাই চটপট করে জয়েন করে যাও। অনেক দেরি হয়ে গেল জানিস তো, আমার কাজকর্ম করতে করতে প্রচুর কাজ করলাম, তো খিদে পেয়ে গেছে, তার জন্য বসলাম না আজকে আমি।
হুম। কাল থেকে কি তুমি আমার জন্য বসে থাকতে পারবে?
ভগবান, কারোর তো কমেন্ট শো করছে না, কি হলো?
আমি ম্যামকে বললাম জানো,
হ্যাঁ প্লিজ যারা জয়েন করছো একটু কমেন্ট করো।
সুমি স্যারকে বললাম জানো তো, স্যার কালকে আমার গাড়ির একটু প্রবলেম আছে, আসতে পারবে না, দেরি করে আসবে একটু। বললাম ম্যাম ঠিক আছে, আপনার স্কুলে কি একটু বসতে পারবো? বললো না, যারা রিহার্সাল করবে শুধু তারাই বসতে পারবে ওখানে। রিহার্সালটা যারা করাচ্ছে তাদের সাথে কথা বলবো, গিয়ে গাড়ি মিসেস সাথে আবার কথা বলবো জানো না।
দেবে না,
বলছে তুমি তো রিহার্সাল করছো না, তোমার কি করে আমি রাখবো এখানে? কি করবো, মাঠে গিয়ে বসে থাকবো, নাহলে একটা দোকানে গিয়ে বসে থাকবো।
তুই বসে যাবি, আমি বাড়ি থেকে ঠিক টাইমে বেরিয়ে গিয়ে তোকে পিক আপ করবো, ঠিক আছে? ব্যাস হয়ে গেল।
আর মাঠে পার্কে থাকবো, ঠিক আছে? পার্কে থাকবো, মাঠে পার্ক,
একটু চোখ কান খোলা রাখবি যাতে আমাকে তুই দেখতে পাস, ঠিক আছে?
মাঠের যে পার্কটা আছে তো পার্কে চলে যাবো।
যেটা অ্যানুয়াল ফাংশন হয়।
অ্যানুয়াল ফাংশন পরেও যে একটা পার্ক আছে,
হ্যাঁ প্লিজ যারা জয়েন করছে একটু কমেন্ট করো, কমেন্ট করো, এখন প্রচুর প্রবলেম হয়ে গেছে।
যে গেটটা দিয়ে তোমরা আগে ঢুকতে, মনে করো আমার মর্নিং নিত।
বড় গেটটা তো, পেছনের বড় গেটটা তো, যেখানে ফুল বিক্রি হয়, চা টা খায় লোকে, একদম যেটা রাস্তায় ব্যাংকে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই রাস্তাটায়।
भाभी ये कौन बोल रहा है? ये मेरा बेटा बोल रहा है, मेरा बेटा।
এবার ওখান থেকে গিয়ে ওই যে পার্কটা পড়ছে,
মানে আগে যখন তোদের মর্নিং এ স্কুলটা হতো তখন তো ব্যাকে গাড়িটা দাঁড় করাতো, হ্যাঁ ব্যাকে যাবো তো।
হ্যাঁ এইটা স্কুল।
হ্যাঁ আফটারনুন এভরিওয়ান, করে দাও। হ্যাঁ আর বলো কে কথা করে জয়েন করে
এখান দিয়ে
उस लाइफ में सामने लाइए। नहीं नहीं, वो तो अभी खा रहा है, अभी अभी स्कूल से आया है। তো হ্যাঁ বলো।
এই যে এটা হচ্ছে ফার্স্ট টাইম।
ওয়েট ওয়েট, আমি জানি, আমি ঠিক চলে যাবো।
আর কত দিকে ঘুরবে সেই জন্যই তোমায় বলছি।
তোদের কমেন্টগুলো শো করছে না, আমার এত খারাপ লাগছে রে, তোরাই কিছু করে ফেলেছিস।
ওখান থেকেই হয়েছে।
थोड़ा दिखाइए। वो खाना खा रहा है अभी, खाना खा रहा है। खाना कंप्लीट हो जाए फिर आएगा। ছেলেটা এখন ভীষণ উৎপাত করে না বাপি, কেন বলতো?
ও সারাক্ষণ খালি মোবাইলে, হ্যাঁ।
গেম।
গেম না, ফ্রি ফায়ার।
हाँ, मेरा एक एक एक।
রাস্তায় বাইকে বসে বসে, বাবিতার বাইকে বসে বসে কি চিল্লাচ্ছে, মার মার মার।
ইস, আমি নন্দিতার কমেন্ট দেখতে পাচ্ছি না, এর কমেন্ট দেখতে পাচ্ছি না। प्लीज जो भी नया नया ज्वाइन कर रहे हो लाइव को लाइक करो, सब्सक्राइब करो।